আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটা মূলত যাদের মেডিকেল পরীক্ষা দিয়েছো কিন্তু চান্স হয় নাই এবং ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য প্রস্তুতি গোছাতে চাচ্ছ, তোমরা জানো হাতে মোটামুটি এখন বিশ পঁচিশ দিনের মতো সময় আছে আমাদের হাতে। তো এই পঁচিশ দিনে আমাদের প্রস্তুতিটা কি আসলে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিলে গোছানো যাবে কিনা বা চান্স পাওয়া আসলে সম্ভব কিনা, এবং আরেকটা জিনিস বলবো যে ঢাবিতে আসলে চান্স পেতে কত মার্কস লাগে আমাদের, এটা আমরা আগে একটু জেনে নিব। বিগত বছরগুলোতে কেমন ছিল, কত মার্কে চান্স হয়েছিল, প্রশ্ন অনুযায়ী, মানে এক এক বছর তো এক এক রকম হয়, তো প্রশ্ন সহজ আসলে কাটমার্ক কত থাকে, তুলনামূলক মিডিয়াম প্রশ্ন আসলে কত থাকে এবং কঠিন আসলে কততে চান্স হতে পারে, একটা এবারে ধারণা দিব গত চার পাঁচ বছরের জরিপ থেকে। এবং পঁচিশ দিনে আমাদের আসলে ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি গোছানোর জন্য কোন জায়গাটাতে ফোকাস করা উচিত সে বিষয় নিয়ে কথাবার্তা বলবো। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। দুই হাজার কুড়ি ব্যাচ থেকে শুরু করে দুই হাজার এই যে তোমাদের ব্যাচ, প্রত্যেক বছর দেখা যায় যে মেডিকেল পরীক্ষার পরে এই ঢাকা মেডিকেল পরীক্ষার পরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার একটা স্বল্প সময়ের ভিতরে প্রস্তুতি নিতে চাই, তাদের জন্যই মূলত আমরা প্রত্যেক বছর একটা কোর্স ডিজাইন করে থাকি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য। এটা শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট। বিগত পনেরো বিশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা সুন্দর মতো করে টপিক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আলাদা আলাদা কোর্স আছে, যেখানে তুমি পিডিএফ বই সহ কোর্সের রেকর্ডেড ভিডিও পেয়ে যাবা। মাত্র পনেরো ঘন্টার ক্লাসে তুমি ফিজিক্স সম্পূর্ণ শেষ করতে পারবা, কেমিস্ট্রি পনেরো ঘন্টার ক্লাসে সম্পূর্ণ শেষ করতে পারবা, ম্যাথও তুমি সম্পূর্ণ শেষ করতে পারবা। এবং সাথে তুমি ঢাকা ইউনিভার্সিটির short short suggestion physics, chemistry, math, biology প্রত্যেকটা টপিক কোনটাতে বেশি হাইলাইট করে পড়তে হবে তোমাকে এভরিথিং দেওয়া রয়েছে। সবগুলোর প্রাইস আসলে হয় সাতশো দশ টাকা, একসাথে কিনলে আমাদের চারশো নব্বই টাকাতে তুমি পেয়ে যাবা। চাইলে তুমি আলাদা আলাদা কোর্সও কিনতে পারো। আর ডেমো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, হোয়াটসঅ্যাপে এইটা আমাদের হেল্পলাইন নম্বর, এইটাতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে তুমি ডেমো দেখতে পারবা যে আসলে আমাদের কোর্সগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে for only for Dhaka university ক ইউনিট। এবং তোমার প্রস্তুতি খুব ভালো মতো কমপ্লিট হবে এই তিনটা ইনশাল্লাহ, এবং স্বল্প সময়ে মাত্র পনেরো ঘন্টায় পনেরো ঘন্টায় করে আমাদের কোর্সগুলো ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, তুমি স্পিড বাড়ায় টাড়ায় দেখতে পারবা। হোয়াটসঅ্যাপে নক দিবা, তোমার কোর্স কেনার দরকার নাই, তুমি দেখলেও অ্যাটলিস্ট আইডিয়া পাবো যে তোমার কীভাবে পড়া উচিত। এনিওয়ে, সো আমরা একটু বলবো যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে কত মার্ক লাগে। দেখো, আমি দুই হাজার কুড়ি সাল থেকে শুরু করব। হ্যাঁ, দুই হাজার কুড়ি, দুই হাজার কুড়ি, দুই হাজার কুড়ি, দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ আর দুই হাজার হচ্ছে তেইশ সাল। তোমরা তো দুই হাজার চব্বিশের ব্যাচ, দুই হাজার তেইশ, ঠিক আছে। এই গত চার বছরের কথা যদি বলি, তাহলে যেটা বলবো আমি সেটা হচ্ছে যে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে দুই হাজার কুড়ি সালে ইজি প্রশ্ন আসছিল। ইজি প্রশ্ন ইজি প্রশ্ন বলতে মোটামুটি সব সাবজেক্টই তুলনামূলক এবারে ইজি প্রশ্ন আসছিল। তো সাতান্ন পয়েন্ট সামথিং, অর্থাৎ সাতান্ন থেকে যারা আটান্ন মার্কের মিনিমাম সাতান্ন থেকে আটান্নর ভেতরে লাস্ট মার্ক পাইছে তাদের আসলে চান্স হয়েছে। কত মার্কের ভিতরে ভাই? একশো মার্কের ভেতরে। জিপিএ আমি বাদ দিলাম, জিপিএ কুড়ি করে, জিপিএ কুড়ি, হ্যাঁ পরীক্ষা হবে একশো মার্কের আর জিপিএ হচ্ছে কুড়ি, টোটাল একশো কুড়ি মার্কের পরীক্ষা। আমি এই একশো মার্কের হিসাব করছি, জিপিএ ধরে নিচ্ছি যে সবার কুড়ি আছে, ঠিক আছে। আর যদি কুড়ি না থাকে সেক্ষেত্রে অল্প মার্ক কাটা যাবে, কারণ এখন জিপিএর জন্য খুবই কম মার্ক। দুই হাজার একুশ দুই হাজার বাইশ যেটা হয়েছে যে কঠিন কঠিন, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে দুই হাজার দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার বাইশ সালে একটু বেশি কঠিন আসছে। দুই হাজার একুশ সালে কঠিন আসছে, কিন্তু দেখা যাচ্ছে ফিজিক্সে এগারোটা প্রশ্ন তোমার প্রশ্ন কোশ্চেন ব্যাংকের আলোকে ছিল, ম্যাথেরও মোটামুটি দশটা এগারোটা ছিল, কিন্তু এই বছরগুলোতে দেখা গেছে নয়টা দিছে, এখানে দিছে আট আটটা নয়টা দিছে, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকের আলোকে। সো এখানে সংখ্যাটা আরেকটু মানে এমন হয়েছে দুই হাজার একুশ সালে যেটা হয়েছে যে তোমার এই জায়গাটাতে যারা মোটামুটি অন অ্যান এভারেজ পঞ্চান্নর আশেপাশে পাইছে তারা মোটামুটি চান্স পেয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটিতে। আর দুই হাজার বাইশ সালে সেই নাম্বারটা চুয়ান্ন চুয়ান্নর আশেপাশে, আর এটা দু হাজার তেইশ সালে গত বছরে যেটা হয়েছে যে তিপ্পান্নর, যারা তিপ্পান্ন প্লাসের উপরে পাইছে তারা হয়েছে। এখানেও তিপ্পান্ন মানে তিপ্পান্ন দশমিক সামথিং আর কি, এখানেও তিপ্পান্নতে চান্স হয়েছে। অলমোস্ট বলতে পারো এই দুইটা বছরের প্রশ্ন অলমোস্ট কাছাকাছি আর কি, ঠিক আছে। এই বছর একটু বেশি লাগছে হালকা, আর এখানে প্রশ্ন সহজ। তো সহজ যদি আসে তাহলে তুমি ধরে রাখবা যে তোমার মোটামুটি আটান্ন থেকে ষাট মার্কস সেফ মার্কস, ঠিক আছে। আর যদি প্রশ্ন একটু তুলনামূলক কঠিন হয় তাহলে পঞ্চান্ন তুমি ধরে রাখতে পারো। তো গত বছর গত তিন বছরের জরিপে দেখে দেখা যাচ্ছে যে তোমার প্রশ্ন তুলনামূলক আসলে কঠিনই আসছে, স্পেশালি ফিজিক্স এবং ম্যাথে। তো সেই জায়গা থেকে তুমি যদি এখন মানে সব কিছু পড়তে চাও তাহলে কট খেয়ে যাবা। মানে এখন তুমি যদি মনে করো কঠিন জিনিস শিখবো সহজ জিনিস শিখবো, নো, আমি বলবো যেহেতু তোমার একশোর ভিতরে মাত্র পঞ্চান্ন পাইলে চান্স হয়ে যাচ্ছে তোমার, আমি যেটা বলবো যে তুমি জানো যে ফিজিক্সে পরীক্ষা হয় পঁচিশ মার্কের, কেমিস্ট্রি পঁচিশ, ম্যাথ পঁচিশ, বায়োলজিও পঁচিশ, ঠিক আছে। তো তোমার কাজ হচ্ছে এই দুইটাতে খুব ভালো মার্কস পাওয়া, এই এইটাতে এইটা আর এইটা, এই দুইটাতে তুমি চেষ্টা করবা যে কেমিস্ট্রি এবং বায়োলজিতে, ধরো কেমিস্ট্রি বায়োলজি তুমি আঠারো পেয়েছো, এখানেও আঠারো পেয়েছো, তাহলে এই দুইটা মিলে কিন্তু তোমার থার্টি সিক্স হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছো? মানে এখানে তুমি এটা ইনশিওর করবাই যেন মিনিমাম পঁচিশ তোমার হয়। এবং আহামরি কঠিন না, যারা মেডিকেল কোচিং করেছো বিলিভ মি যে এটা পসিবল। কেন পসিবল? কারণ ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রিতে রিটেনের যে দশ মার্ক থাকে, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু পনেরো মার্ক করে এমসিকিউ আর দশ মার্ক করে রিটেন, এবং রিটেনে চারটা করে প্রশ্ন থাকে, ফিজিক্সে চারটা, ম্যাথ চারটা, বায়োলজি চারটা, ষোলোটা প্রশ্ন থাকবে। তোমার টোটাল মার্ক হচ্ছে টু পয়েন্ট ফাইভ করে, তাহলে চল্লিশ মার্ক, ঠিক আছে? তো কেমিস্ট্রিতে একটা ম্যাথও দিবে না, কেমিস্ট্রিতে একটা সিঙ্গেল ম্যাথও দিবে না। তুমি যদি খুব সুন্দর মতো করে পড়তে পারো, মানে মূল বইটা খুব রিডিং দিতে পারো, তাহলে তোমার এমসিকিউ এর সাথে সাথে রিটেনের প্রস্তুতিটাও হয়ে যায়। এবং বায়োলজি রিটেন খুব স্পেসিফিক জায়গা থেকে আসে। বৈশিষ্ট্য পার্থক্য, তুমি বিগত চার বছরের প্রশ্ন দেখো, দেখবা যে সব বৈশিষ্ট্য পার্থক্য থেকে আর কিছু ইংলিশ উদাহরণ আর বৈজ্ঞানিক নামেই, আর কিছু না, এখান থেকে চলে আসে। সো তোমার এমসিকিউ রিটেন তুমি দুইটাই ভালো মতো পারবা। সো এখানে ছত্রিশ তোমার তুলতেই হবে মাস্ট, এটা একটু খেয়াল রাখবা। এবারে একটু আসি তোমার, তুমি এখানে কি করবা, এবং আমাদের কোর্সটা ভালো মতো করতে পারলে তোমার প্রস্তুতিটা খুব ভালো মতো একটা গোছানো হয়ে যাবে আমার বিশ্বাস, ঠিক আছে? তো ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি তাহলে কেমন, সেটা হচ্ছে তুমি এখানে বেশি পাওয়ার দরকার নাই। তুমি দেখো যদি পঁচিশের ভিতরে তুমি এখানে এখানে দশও পাও, এখানেও তুমি দশ পাও, তাহলে কুড়ি তোমার কিন্তু চান্স হয়ে যাচ্ছে। আমার কথা বুঝতে পারছো? তুমি যদি এখানে দশ দশ করে পাও তোমার চান্স হয়ে যাচ্ছে, এবং দশ পাওয়া কিন্তু খুবই হালকা বিষয়। তুমি যদি বিগত বছরের পনেরো বছরের প্রশ্ন যদি খুব ভালো মতো করে অ্যানালাইসিস করে সলভ করতে পারো, আমরা যেভাবে সুন্দর করে টাইপ ওয়াইজ সুন্দর করে এত সুন্দর করে ডিজাইন করেছি কোর্সটা, যে তুমি যদি সুন্দর করে মানে আমাদের বইটাও দেওয়া থাকবে, মানে তোমার আলাদা বইটাও কেনা লাগবে না, পিডিএফ বই সহ ওখানেই ভিডিও ইনক্লুড করা রয়েছে, হ্যাঁ। সো তুমি চাইলে দেখতে পারো ডেমোটা। তো দশ দশ করে পাইলে তোমার চান্স হয়ে যাচ্ছে। এখন কত আছে, তুমি ভালো সাবজেক্ট যদি পাইতে চাও তাহলে এখানে বারো পাইতে হবে, এখানে বারো পাইতে হবে, তাহলে তোমার ষাট মার্ক হয়ে যাচ্ছে। তুমি মিডিয়াম রেঞ্জের সাবজেক্ট পেয়ে যাবা। তুমি ষাট মার্কে তুমি কিন্তু অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স বা তুমি হচ্ছে যে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স নাও হইতে পারে, ধরো কেমিস্ট্রি আসতে পারে, তারপরে হচ্ছে তো ম্যাথ ম্যাথ ফিজিক্স স্ট্যাটিস্টিক্স তুমি এগুলা পাবা, বুঝতে পারছো? আর যদি এই নাম্বারটা বাড়াইতে পারো, যদি এখানে ধরো তুমি চোদ্দো পেয়েছো, এখানে তুমি চোদ্দো পেয়েছো, তাহলে তো কোনো কথা কথাই নাই, তুমি একটা খুব ভালো সাবজেক্ট পেয়ে যাবা, বুঝতে পারছো? তুমি পঁয়ষট্টি পাওয়া মানে একটা খুব ভালো একটা সাবজেক্ট তুমি পেয়ে যাবা। সো এটার জন্য আসলে তোমার যে কাজটা করতে হবে যে তুমি এমসিকিউতে ভালোভাবে ফোকাস করো, কারণ রিটেনে এখন ভালো করাটা টাফ। তুমি এমসিকিউ একদম মনে করো গিয়ে ষাটের ভিতরে এমনভাবে পড়াশোনা করো, এবং তোমার লাকি ব্যাচ সামনের বছর থেকে রিটেন এবং এমসিকিউ, হ্যাঁ তোমার এমনভাবে হবে যে মানে পরীক্ষাটা একসাথে হবে ঠিকই, কিন্তু তোমার এখন যেরকম এমসিকিউতে বেশি মার্ক ভালো মার্ক পাওয়ার পরে রিটেন খাতা দেখে, সামনের বার তোমার এই সিস্টেম চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা এখনও পর্যন্ত এই ব্যাচও লাকি যে তোমরা এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউটা যদি ভালো করতে পারো রিটেনে কম মার্ক পেলেও কোনো সমস্যা নাই। সো এটা গেল। এখন কথা হচ্ছে পঁচিশ দিনে ঢাবি সম্ভব কিনা। আমি বলবো যে ডেফিনেটলি পসিবল। কেন পসিবল? কারণ আমরা যে সময় পরীক্ষা দিছিলাম, মেডিকেল পরীক্ষার ঠিক ছয় পাঁচ দিন পরে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছিল। তো পাঁচ দিন পরে মেডিকেল পরীক্ষার পাঁচ দিন পরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হয়েছিল। তো এমন অনেক ফ্রেন্ড আছে আমাদের সাথে পড়তো যারা হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে, যারা মেডিকেল কোচিং করছিল। তো পাঁচ দিনে যদি সম্ভব হয়, তোমার হাতে এখনও পঁচিশ দিন সময় আছে, বাট সম্ভব হবে না যদি তুমি মেডিকেলের ওই রেজাল্ট নিয়ে কান্নাকাটি করো, ডিপ্রেশনে থাকো, এখনও যদি পড়াশোনা স্টার্ট না করো তাহলে সম্ভব হবে না। মনকে শান্ত করে শক্ত করে তোমাকে এই জায়গাটাতে একটু ফোকাস করতে হবে, ঠিক আছে? তাহলে এখন তোমার করণীয় কি, যে তুমি কেমিস্ট্রি বায়োলজি যা পড়েছো মূল বইটা আবার রিডিং দাও, আবার রিডিং দাও, বারবার রিডিং দাও এবং বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হবে। এখন মেডিকেলের প্রশ্ন পড়লে হবে না, ঢাকা ইউনিভার্সিটি যেটা আমরা খুব সুন্দর মতো করে করে দিয়েছি, তুমি চাইলে দেখতে পারবে। এবং কোন টপিকগুলো পড়তে হবে সব সাজানো আছে, খুব সুন্দর মতো সাজানো আছে। তোমার এখন আউফাউ জিনিস পড়ার দরকার নেই, যা লাগবে তা আমরা সেই সাজেশনটাই তোমাদেরকে দিব, যা লাগবে একদম বাছাইকৃত টপিক যেখান থেকে ডিইউতে আসলে আসে, ঠিক আছে? তো এবং আমার পড়ানোর অভিজ্ঞতা অ্যাডমিশনের চার পাঁচ বছর, সেই জায়গা থেকে আমি তোমাদের এতটুকু বলতে পারি যে মানে ওই টপিকগুলোর বাইরে তেমন একটা প্রশ্ন আসে না, ঠিক আছে? তো আমি যেটা বলছিলাম আর কি, তোমার এই জায়গাটাতে বেশি ফোকাস করতে হবে, মূল বইটা রিডিং দিতে হবে, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তুমি যে বিসিটা থেকে সলভ করতে পারো, তুমি জীবকোষ থেকে সলভ করতে পারো, হ্যাঁ তুমি হচ্ছে তুমি যে কোনো ইচ্ছা, তুমি যেখান থেকে হোক বা ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন অ্যাসপেক্ট থেকে সলভ করতে পারো, তুমি অ্যাসপেক্ট সিরিজের বই আছে, বিচিত্রা সিরিজের বই আছে, ইউসিসি পাবলিকেশনের জীবকোষ বই আছে, হ্যাঁ কেমিস্ট্রি প্লাস বইটা সবচেয়ে বেশি ভালো, আমি সব থেকে সাজেস্ট করবো কেমিস্ট্রি প্লাস বইটা তুমি ওখান থেকে বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ করো। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে আমি জাস্ট বলবো বিগত জাস্ট পনেরো থেকে বিশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তুমি যদি সলভ করতে পারো, সম্ভব সম্ভব সম্ভব। কথা বুঝতে পারছো? তো তাহলে কি করতে হবে তোমার, আর এই ক্ষেত্রে ফিজিক্স এবং ম্যাথের রিটেনের ক্ষেত্রে আমি তোমাদের একটা তোমাদের একটা বইয়ের কথা বলবো, রিটেন সামিট নামে একটা বই আছে, এটা তোমরা কিনে ফেলতে পারো, রিটেন সামিট। হ্যাঁ, বাজারে যত ঢাকা ইউনিভার্সিটি রিটেন রিটেনের জন্য বই লেখা হয়েছে তার ভিতরে এই বইটাই সবথেকে বেশি ভালো লেগেছে আমার কাছে, রিটেন সামিট বইটা পড়তে পারো। এখানে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এই তিনটা সাবজেক্ট তুমি ফলো করতে পারো, বাট ম্যাথের ক্ষেত্রে আমি বলবো না এখান থেকে তোমাকে সাজেস্ট করতে, আমি বলবো যে মূল বই থেকে ম্যাথ করো, কোনগুলো করবা যেগুলো অনেকবার বোর্ডে আসছে, অনেকবার বোর্ডে আসছে, ওই ম্যাথগুলো তুমি বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? মানে যদি তোমার হাতে খুব সময়, যেহেতু সময় খুবই স্বল্প, তাই আমি বলবো যে বাছাইকৃত যেই যেই ম্যাথগুলো বোর্ডে আসছে পাঁচবার ছয়বার অনেক বেশিবার আসছে, সেইগুলো বাছাই করে ওইগুলো বারবার কয়েকবার প্র্যাকটিস করো, যদি কপালে থাকে তাহলে ওই টাইপসের প্রশ্ন বা ওইটাই হুবহু তুমি পাবা, ঠিক আছে? বইয়ের ম্যাথই করো। আর রিটার্ন সামিট থেকে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজিটা তুমি পড়তে পারো, তুমি দেখবা তুমি পারবা না, আমার মূল বইটা কেমিস্ট্রি বায়োলজি পড়া আছে তো, সো পারবা। আমার মনে হয় যে বোঝাতে পারলাম যে কী করতে হবে। পঁচিশ দিনে তোমাদের আমি নেক্সট একটা রুটিন দিয়ে দেবো, কোন দিনে কেমনে কীভাবে পড়বা, কত ঘন্টা পড়বে এবং কোন জিনিসটাতে বেশি ফোকাস করবা। আবার এবারে আমি তোমাদের একটা মানে বলা যায় যে সাজেশন টাইপ কোনো কিছু দিব আর কি ইনশাল্লাহ। সো নেক্সট, আর তাছাড়া তোমাদের মনে কী টাইপের প্রশ্ন আছে সেটা তো আমার কমেন্ট সেকশনে জানাই দিও, আমি চেষ্টা করবো সামনে সেই টপিকের উপরে অর্থাৎ তোমাদের প্রশ্নের উপরে ভিডিও বানানোর। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।